ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নাম কি?
খাদিজা।
খাদিজা আপু, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আছি কোনো রকম।
কোনো রকম, পুরোপুরি ভালো নাই?
জি না।
পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই, বৃদ্ধ নানা নানি আছে, আমি তাদের কাছে থাকি।
মা বাবা নাই?
জি না।
মা বাবা কি হয়েছে?
মা বাবা নাই, আব্বু মারা যাওয়ার পরে আম্মু বিয়ে বসে চলে গেছে।
আরে ভাই বোন টোন আছে?
জি না।
আপনি একাই?
হুম।
বয়স কত আপনার?
আঠারো বছর।
লেখাপড়া করছিলেন?
তো নানা নানি অনেক অসুস্থ, এই কারণে আর পড়াশোনা করতে পারি নাই।
আচ্ছা, এখন কিভাবে দিন কাটে?
এখন কোনো মতো কাটে ভাই, যা কিছু পাই ওটা দিয়েই বৃদ্ধ নানা নানি খরচ চালাই, ওটাই দিয়ে সংসার চালাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন বয়স কত চলে আপনার?
এই তো আঠারো বছর।
আঠারো। তো এখন কি চিন্তা বা কি আশা করে আসেন? কোনো সহযোগিতা না জীবনসঙ্গী চান?
কি আশা করে আসছি, যদি সুন্দর একটা মনের মানুষ পাইতাম যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে। এখন আমি এক একটা মেয়ে, বৃদ্ধ নানা নানির কাছে থাকি, ওরা আর কতদিন দায়িত্ব নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
যে মানুষটা, যে মনে একটা আশা করে আসছি যে আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, এরকম চিন্তা ভাবনা করে আসছি।
তা কেউ জীবনসঙ্গী যদি করতে চায় তাহলে চেহারাটা তো দেখতে চায়, মুখটা যে ঢেকে আসছেন মুখটা দেখাইলে সমস্যা কি?
সমস্যা নেই, দেখলে কিন্তু এমনি আসছে অনেক মানুষ তো, এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা তা
আর যে দেখতে চাবে মুখ, সে তো কথা বলবে, আসবে যদি দেখা করতে চায় তো অবশ্য দেখবেই।
আচ্ছা, এত সুন্দরী আপনি দেখতে শুনতে নায়িকার চেয়েও কোনো অংশ কমান।